এক গ্রামে এক দরিদ্র ছেলে থাকত। প্রতিদিন মসজিদের বাইরে বসে সে দেখত ধনী লোকেরা দান সৎকা করছে, সাহায্য করছে।
হে আল্লাহ, আমার কিছুই নেই, আমি কিভাবে আপনার পথে খরচ করব?
পরের দিন সে দেখল এক পথচারী তৃষ্ণার্ত হয়ে পানি খুঁজছে।
ভাই, আমার কাছে কিছু নেই, শুধু এই পানি আছে, নিন।
লোকটি পান করে দোয়া দিল,
আল্লাহ তোমার জীবন আর ঈমানকে বরকতময় করুন।
রাতে ছেলেটি স্বপ্নে দেখল তার সামান্য পানি দেওয়ার কাজকে ফেরেশতারা সোনার পাহাড়ের সমান লিখে রাখছে।
আল্লাহর কাছে কাজের বড় ছোট কিছু নেই, শুধু নিয়ত আর আন্তরিকতাই লাগে।
শিক্ষা হল, আমরা যদি ছোট ছোট কাজও করি, যেমন কারো মুখে হাসি ফোটানো, পানি খাওয়ানো, সৎ পরামর্শ দেওয়া, আল্লাহ তাআলা সেটিকে অনেক বড় পুরস্কার বানিয়ে দেন।